আচ্ছা, তড়িতের এই ক্লাসটা আমরা করছিলাম, আমি যতটুকু রেসপন্স আপনাদের কাছ থেকে পেলাম সেখান থেকে আমি বুঝতে পারছি যে এখানে এখনও একটা জিনিস নিয়ে খুব কনফিউশন রয়ে গেছে। আমি আবারও বলছি, এই ক্লাসগুলো শুধুমাত্র তাদের জন্য যাদের প্রিপারেশন খুব একটা ভালো না, অথচ আমি চাচ্ছি যে তারা বর্তনীর তুল্যরোধ বা কোনো একটা বিন্দুর বিভব, তারপরে হচ্ছে তড়িৎ প্রবাহ, এই সমস্ত অঙ্কগুলো করে যাতে নাম্বারটা তুলতে পারে সেটা। তো এবার হচ্ছে কোন জিনিসটা নিয়ে সমস্যা হচ্ছে যে যদি দেখা যায় যে একটা বর্তনীতে একটা রোধ আমি দিয়ে দিচ্ছি, এই রোধটাকে আমি একটা কোষের মাধ্যমে সংযুক্ত করে দিলাম। তো এখন বর্তনীতে আমি তড়িৎ প্রবাহ পাবো, সেটা হবে এইদিকে। এই কোষের যে বিভব পার্থক্য সেটা হচ্ছে 12 ভোল্ট, আমি দিয়ে দিচ্ছি, যে কোনো কিছু হতে পারে। আর এই রোধটাকে আমি বললাম যে 12 ওহম। এখন কথা হচ্ছে যে এই বর্তনী দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। তো I equal to V over R, এই ফর্মুলা থেকে আমরা পাই যে 12 ওভার 12 সমান হচ্ছে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ যাচ্ছে। এইবার এই যে বর্তনী, এই বর্তনীর এই বিন্দুর নাম দিলাম এ এবং এটার নাম দিলাম হচ্ছে বি, এ বিন্দু বি বিন্দু। ব্যাপারটা হচ্ছে যে শুধু এই দুইটা বিন্দুই এ বিন্দু এবং বি বিন্দু না, বর্তনীর ক্ষেত্রে এই যে সি বিন্দু, ডি বিন্দু, ই বিন্দু, এই প্রত্যেকটা বিন্দুই কিন্তু এরকম হবে যে ই বিন্দু এবং ডি বিন্দু এরাও কিন্তু বি বিন্দু। যেমন এটা, এটা, এটা একই বিন্দু। তার মানে হচ্ছে যে এই 12 ওহমের এই যে বি প্রান্ত সেটা ব্যাটারির যে প্রান্তের সাথে যুক্ত, তার মধ্যে যদি অন্য কোনো কম্পোনেন্ট না থাকে বা অন্য কোনো কম্পোনেন্টের সাথে যুক্ত কিন্তু তার মধ্যে কোনো কম্পোনেন্ট নাই, হ্যাঁ, তাহলে এই প্রত্যেকটা বিন্দুই একই বিন্দু হবে। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এ বিন্দু আর সি বিন্দু, এই দুইটাও কিন্তু একই বিন্দু, একই জিনিস।
এটাকে আমি যদি একটা তার চিন্তা করি তাহলে মানে সবচেয়ে ভালো হয় যে এ সি একই তার, একই তারের একই অংশ। তো এটা হচ্ছে গেল। এইবার আমরা জানতে চাই যে আমি কয়েকটা নাম দিচ্ছি, এটার নাম দিচ্ছি এ, এটার নাম দিচ্ছি বি, এই যে ছোট্ট এই অংশটার নাম দিচ্ছি সি, মানে ছোট দাগ যেটা, এটার নাম দিচ্ছি ডি, এটার নাম দিচ্ছি ই, এটার নাম দিচ্ছি এফ। এই যতগুলো বিন্দু পাওয়া সম্ভব জিওমেট্রিক্যালি আমরা সেটাই দিলাম। তো এবার আমরা জিজ্ঞেস করব যে এ বিন্দুর বিভব কত। খেয়াল করেন, বিভব জিজ্ঞেস করছি, বিভব পার্থক্য না। তাহলে এ বিন্দুর বিভব কত? বিভব পার্থক্য হতে হলে অবশ্যই দুইটা বিন্দুর মধ্যে বিভব পার্থক্য জানতে চাইবো আমি, যেমন এ এবং এফ, এই দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য কত সেটা জানতে চাইতে পারি। তো এ বিন্দুর বিভব কত, এটা আমাদের প্রশ্ন। আপনি বলবেন যে এ বিন্দুর বিভবকে আমরা লিখতে পারি ভি এ। তো ভি এ হচ্ছে এ বিন্দুর বিভব। এভাবে যদি প্রকাশ করি তাহলে প্রত্যেকবার আমাকে এত বড় একটা লাইন লিখতে হচ্ছে না। তার মানে ভি এ হচ্ছে এ বিন্দুর বিভব, এটা কত সেটা আমি জানতে চাই। তাহলে উত্তরটা হচ্ছে এই যে যে লম্বা যে প্রান্তটা, অর্থাৎ ধনাত্মক যে প্রান্তটা, সেই প্রান্তের ভোল্টেজ হচ্ছে 12 ভোল্ট। তার মানে এই এ বিন্দুটা এই 12 ভোল্টের সাথে কানেক্টেড, সেই জন্যে এইটার বিভব হচ্ছে 12 ভোল্ট। সিমিলারলি আমি জানতে চাইতে পারি এফ বিন্দুর বিভব কত। এফ বিন্দুটাও সরাসরি ডি বিন্দুর সাথে যুক্ত, তার মানে হচ্ছে এটারও 12 ভোল্ট। আবার ডি বিন্দুর বিভব কত সেটা যদি জানতে চাই তাহলে কি হচ্ছে, ডি বিন্দুর বিভবটাও 12 ভোল্ট। এটা খুবই বেসিক একটা জিনিস, কিন্তু যখন দেখা যায় যে অনেকগুলো বিন্দু চিন্তা করা হয় তখন আমাদের একটু কনফিউশন লাগে, সেজন্য আমি একটু এই জিনিসটাকে একটু ভেঙে বলার চেষ্টা করছি। এরপরে বি বিন্দুর বিভব কত, ভি বি। বি বিন্দুর বিভব কত? বি বিন্দুটা কোথায় কানেক্টেড? ব্যাটারির সাথে, কোষের সাথে, এই যে নেগেটিভ প্রান্তে কানেক্টেড। নেগেটিভ প্রান্তের ভোল্টেজ কত? 0 ভোল্ট। তাহলে বি বিন্দুর বিভব আমি বলবো 0 ভোল্ট। ভি অফ ই অর্থাৎ ই বিন্দুর ভোল্ট কত? এটাও 0 ভোল্ট। আবার সি বিন্দুর কত? সি বিন্দুতে একদম সরাসরি জিরোর সাথে যুক্ত, সো এটাতে কনফিউশন হওয়ার কিছু নাই, যেটা 0 ভোল্ট। এইবার আমরা তাহলে কনসেপ্টটা কি পাচ্ছি? কনসেপ্টটা হচ্ছে যে ভোল্ট কখন কোনটাকে বলবো, কখন কোন বিন্দুর বিভব কতটুকু, যে আমাদের পাওয়ার সোর্স কার সাথে কতটুকু কানেক্টেড, কিভাবে কানেক্টেড, সেটার মাধ্যমে আমরা ভোল্টেজ নির্ণয় করব। এবার পাওয়ার সোর্স যদি সরাসরি কানেক্টেড না থাকে তারপরও কিভাবে এটা নির্ণয় করতে পারি আমরা, সেটা দেখতে হবে এবার। যেমন আমি এটা মুছে দিয়ে তারপর হচ্ছে আরেকটা জিনিস করি যে এটা আমরা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, এটা এখান থেকে বাদ দিয়ে দিই। এইবার এখানে আমরা কি করি, আরও একটা রোধ যুক্ত করে দিই। এই যে আমি বিন্দুটাকে ঠিক রাখি, এ আর বি বিন্দু, বি বিন্দুর ভোল্টেজ কত ছিল যখন আমরা এই 12-র সাথে এই প্রান্তে লাগালাম, সি বিন্দুর সাথে যখন যুক্ত ছিল তখন কত ছিল? 0 ভোল্ট ছিল। এখন আমি যদি এটাকে এরকম করি তাহলে কত বিভব পার্থক্য, বিভব কত, তাহলে কার বিভব কত, বি বিন্দুর বিভব কত, সেটা আমি জানতে চাই এখন। এখন বি বিন্দুর বিভব কিন্তু বদলে গেছে। তো আমরা একটু আগে বলেছি যে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যেটা যুক্ত থাকবে সেই প্রান্তের বিভব হচ্ছে ব্যাটারির সর্বোচ্চ মান বা কোষের সর্বোচ্চ মানটা হবে। তার মানে এখানে কোষের কি হচ্ছে যে এই হচ্ছে আমার কোষ, এই কোষের লম্বা যে দাগটা দিচ্ছি আমরা সেটাকে বলছি ধনাত্মক প্রান্ত, এবং এই প্রান্তটার বিভব হচ্ছে 12 ভোল্ট। আর এই যে ছোট প্রান্তটা, ছোট প্রান্তটার বিভব বলছি হচ্ছে 0 বা 0 ভোল্ট। এখন আমরা কি বলি, এই যে কোষ, এই কোষের বিভব পার্থক্য কত? বিভব পার্থক্য হচ্ছে 12 বিয়োগ 0 সমান 12 ভোল্ট। সেইটাকে আমরা একবারে লিখে দেই 12 ভোল্ট। আচ্ছা, এইবার এই বর্তনীতে বি বিন্দুর বিভব কত সেটা জানার জন্য আমাকে জানতে হবে আমরা যে রোধটাকে নতুন সংযুক্ত করলাম এই রোধটার মান কত। তো এই রোধটার মান আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এই রোধটার মানও বদলে দিই, সেটা আমাদের হিসাবের সুবিধার জন্য, এর বেশি কিছু না। এই রোধের মান আমি দিই 6 ওহম, এখানে আর একটা রোধ দিলাম 6 ওহম। তো এইবার এখানে আর একটা বিন্দু নামকরণ করি। নামকরণ করলে কারো কারো কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়, কিন্তু আমি জাস্ট নামকরণ করে দিলাম। তো এখানে কি হচ্ছে এখন, এ বিন্দু থেকে বি বিন্দু হয়ে তারপর আবার সি বিন্দু হয়ে তারপরে হচ্ছে এই যে এখানে ডি বিন্দুতে আসবে। আর এটাকে ডি বিন্দু নামটা এখানে অতিরিক্ত হয়ে গেছে, এখানে আমরা ই বিন্দু নাম দিচ্ছি এটাকে।
এবার প্রথমে আমাকে জানতে হবে বর্তনীর প্রবাহ কত। প্রবাহ হচ্ছে মোট বিভব ভাগ হচ্ছে মোট রোধ। যেহেতু শ্রেণীতে যুক্ত, শ্রেণীতে যুক্ত থাকলে কি হয়, রোধকে আমরা যোগ করে দিই, তার মানে হচ্ছে আমাদের প্রবাহ 1 অ্যাম্পিয়ার। এটা ঠিকই আছে আগের মতো। এখন এই বি বিন্দুর বিভব কত সেটা যদি আমি জানতে চাই, এ বিন্দুর বিভব কত? এ বিন্দুর বিভব 12 ভোল্ট। সি বিন্দুর বিভব কত? সি বিন্দু যেহেতু সরাসরি এই ছোট্ট প্রান্তের সাথে যুক্ত, সেই হেতু এটার বিভব হচ্ছে 0 ভোল্ট। সি বিন্দুর বিভব 0 ভোল্ট। আচ্ছা, তাহলে এই মাঝখানের বিন্দুর বিভব কত? বি বিন্দুর বিভব কত? তাহলে বি বিন্দুর বিভব হবে, বি বিন্দুর অ্যাক্রসে যতটুকু ভোল্টেজ ড্রপ হয়েছে সেটা বের করতে হবে। এটা বের করার জন্য কি করতে হয়, এই যে মোট বিভব পার্থক্য সেটা থেকে বিয়োগ করতে হবে। কার মান বিয়োগ করতে হবে? এই যে এ এবং বি এই দুই প্রান্তের মধ্যে যে বিভব পার্থক্য রয়েছে সেটা কীরকম? তাহলে 6 ওহম রোধের মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটার মান কত? 6। আর এটার ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে 1, তাহলে 6 গুণ 1 সমান হচ্ছে 6। তাহলে 12 বিয়োগ 6, তার মানে হচ্ছে 6 ভোল্ট। তাহলে 6 ভোল্ট হচ্ছে বি বিন্দুর বিভব, বি বিন্দুর বিভব হচ্ছে 6 ভোল্ট। এখানে আমরা চিন্তা করতে পারি যে ভোল্টেজ ড্রপ হিসাব করে আমরা মাঝে মধ্যে বলে থাকি, যেমন এরকম হয় যে ভি ইকুয়াল টু হচ্ছে IR, voltage across A and B হচ্ছে IR, IR B, অথবা IR A B, A B এর অ্যাক্রসে যে মানে রেজিস্টর আছে সেটা। তাহলে এটা হচ্ছে কত? এটা হচ্ছে 1 ইন্টু 6, সেটা হচ্ছে 6 ভোল্ট। এই 6 ভোল্টটা হচ্ছে এই দুইটা বিন্দুর মধ্যে বিভব পার্থক্য। আর এই যে 6 ভোল্টটা আমরা বের করলাম এভাবে বিয়োগ করে, সেটা হচ্ছে এই বি বিন্দুর বিভব। এই কনসেপ্টটাতে মাঝে মধ্যে সমস্যা হয়। তাহলে আমরা আরেকটা এক্সাম্পল দিই, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে। আমরা কি করলাম, এই রোধগুলোকে একটু পরিবর্তন করে দিই, তাহলেই বুঝতে পারবো। যেমন এই রোধে এখানে আমি 4 ওহম রোধ দিলাম, এখানে দিলাম হচ্ছে 8 ওহম। আমি টোটাল রোধটাকে 12 রাখছি, কারণ আমরা চাচ্ছি যে আমাদের প্রবাহ 1 অ্যাম্পিয়ার থাক।
তো এইবার বি বিন্দুর বিভব কত? আমরা বি বিন্দুর বিভব বের করার জন্য যদি কি করি, সেম কাজটা করি, V across A and B, সেটা কি বের করব? I into R across A and B. তাহলে এটা কি হচ্ছে, আই এর ভ্যালুটা হচ্ছে 1 ইন্টু 4, তাহলে এটা হচ্ছে 4 ভোল্ট। তাহলে বি বিন্দুর বিভব পার্থক্য, এই যে এখানে কি হচ্ছিল, আগের ক্ষেত্রে কি করছিলাম, এটাকে বলতাম 6 ভোল্ট, এখন এটাকে কি বলবো আমি তাহলে, বি বিন্দুর বিভব 4 ভোল্ট। কিন্তু আসলে তা না, ব্যাপারটা হচ্ছে যে দুই বিন্দুর মধ্যে, যেমন এ এবং বি, এই দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য হচ্ছে 4 ভোল্ট, এই দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য হচ্ছে 4 ভোল্ট। তাহলে বি বিন্দুর বিভব কত? তো বি বিন্দুর বিভব কত হবে? আমরা যোগ বিয়োগ করে বের করতে পারি। কি করতে পারি, এখানে হচ্ছে 12 ভোল্ট, এখন 12, তাহলে এখানে কত হলে তাদের পার্থক্য 4 হবে? এখানে যদি 8 ভোল্ট হয়, 8 ভোল্ট হয়, আর এখানে যদি 12 ভোল্ট হয়, তাহলে কি হবে, দুইটা ভোল্টেজের পার্থক্য হবে হচ্ছে 4 ভোল্ট, মানে V across A and B হচ্ছে 4 ভোল্ট। তাহলে বি বিন্দুর ভোল্টেজ কত হয়ে যাচ্ছে, 8 ভোল্ট। তাহলে আমি যদি V equal to IR এই ফর্মুলা ডিরেক্টলি বসাই এবং এই যে মোট সোর্স থেকে যদি আমি বিয়োগ না করে বসাই, তাহলে কি হয়ে যাবে, তাহলে আমার এখানে ভুল হওয়ার সম্ভাবনা আছে। সো কনসেপ্টটা হচ্ছে এরকম, একটা হচ্ছে ভোল্টেজ ড্রপ, কতটুকু ড্রপ করলো, ভোল্টেজ ড্রপ যেটা, সেটা হচ্ছে অ্যাক্রসে কতটুকু ভোল্টেজ আছে, দুটো বিন্দুর মধ্যে কতটুকু ভোল্টেজ, আর একটা বিন্দুর ভোল্টেজ তাহলে কত, সেটা বের করার জন্য কী করতে হবে, ওটা থেকে মানটাকে বিয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে সি বিন্দুর ভোল্টেজ কত, 0 ভোল্ট, এ বিন্দুর ভোল্টেজ 12 ভোল্ট, বি বিন্দুর ভোল্টেজ 8 ভোল্ট। এটা হচ্ছে আমরা পেলাম আমাদের হিসাব থেকে। তো এই জিনিসটাকে আর একটু কমপ্লিকেটেড করা হয়ে থাকে মাঝে মধ্যে, আবার আমরা একটু কমপ্লিকেটেড করে চিন্তা করতে পারি। জিনিসটা হচ্ছে, এগুলো আমি একটু মুছে দিই। দুই তিনটা কনসেপ্ট, মাত্র দুই তিনটা কনসেপ্ট একটু ক্লিয়ার থাকলে ওরা যতই প্যাচাক এখান থেকে উত্তর করা সম্ভব। তো এবার কি, এবার হচ্ছে 4 8, এটা গেল। এবার আমি আরও একটা যোগ করতে চাই, আরও একটা রোধ যোগ করতে চাই। তো এটাকেও সিরিজেই যোগ করি আমরা। সিরিজে যোগ করি বলতে এখানে আর একটা রোধ আমি যোগ করে দিই। তো আমি টোটাল ভোল্টেজ এখনও 12 রাখতে চাই।
12 না রেখে আমি একটু চেঞ্জও করা যায়, সেটা হচ্ছে আচ্ছা থাক 12ই থাক। তাহলে কি হচ্ছে এখানে আমি এটা মুছে দিই, তাহলে এটা হচ্ছে 4 2 6, আর এখানে আমি 6 ভোল্ট দিই, 6 ওহম দিই, তাহলে আমার 12 থাকছে মোট। এইবার এই বিন্দুর নাম দিলাম সি, এটা হচ্ছে ডি। এবার আবারও তাহলে ডি বিন্দুর ভোল্টেজটা কিন্তু 0 ভোল্ট থাকছে। এখন কথা হচ্ছে সি বিন্দুর বিভব কত, সি বিন্দুর বিভব কত সেটা আমি জানতে চাই। তাহলে কি করতে পারি আমরা, সি বিন্দুর বিভব বের করার জন্য কি করতে পারি আমরা, এই যে এ এবং সি এর মধ্যে যতটুকু রোধ আছে সেটার বিভব পার্থক্য বের করতে পারি, ভোল্টেজ ড্রপ বের করতে পারি। আবার সিতে যেটা আছে সেটারও ভোল্টেজ ড্রপ বের করতে পারি। এখানে একটু ট্রিক খাটিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন সময় দেখা যায় কি যে এমসিকিউ প্রশ্ন হলে দু একটা ব্যাপার চিন্তা করে একটু ফাস্ট ক্যালকুলেশন করা যায়। তো ফাস্ট ক্যালকুলেশন করাটা এমনিতে চলে আসবে, যেটা হচ্ছে আমি যখন এই কনসেপ্টটা পুরোপুরি এটা দিয়ে আমি কতগুলো ম্যাথ সলভ করে ফেলতে পারবো তখন সেটা চিন্তা করা যাবে আর কি। তো এখানে কি হচ্ছে, সি বিন্দুর বিভব কত, তাহলে কি করব আমি, V equal to V across AC কত হবে, ভি অ্যাক্রস এসি হবে হচ্ছে I R, তাহলে I across R AC. তাহলে কারেন্ট আছে হচ্ছে 1 অ্যাম্পিয়ার, আর আর এর অ্যাক্রসে আমার বিভব রোধ হচ্ছে 6 ওহম, এই যে 4 প্লাস 2 এই দুইটা মিলে হচ্ছে 6 ওহম। তাহলে 6 ভোল্ট কি হচ্ছে এখানে ড্রপ হচ্ছে। তাহলে যখন ড্রপ হচ্ছে তখন সি এর ভোল্টেজ কত হচ্ছে, 12 থেকে আমি 6 বিয়োগ করে দিই, তাহলে এটা হচ্ছে 6 ভোল্ট। বি বিন্দুর বিভব কত থাকলো তাহলে, বি বিন্দুর বিভব হবে কত, ভি এ বি, তাহলে এ বি এর অ্যাক্রসে আছে হচ্ছে 1 টাইমস 4 সমান হচ্ছে কত, সমান হচ্ছে 4 ভোল্ট। তার মানে হচ্ছে এ এবং বি এর মধ্যে আমার ভোল্টেজ থাকবে হচ্ছে 4। তাহলে বি বিন্দুর ভোল্টেজ কত হবে, 12 থেকে আমি বিয়োগ করবো হচ্ছে 4, তাহলে 8 ভোল্ট। তাহলে বি বিন্দুতে আছে 8 ভোল্ট। এ বিন্দুর ভোল্টেজ 12 ভোল্ট, বি বিন্দুর হচ্ছে 8 ভোল্ট, সি বিন্দুর 6 ভোল্ট। এখন এই 12, 8, 6 এগুলো নিয়ে কনফিউশন তৈরি হতে পারে, কিন্তু দেখেন বিভব পার্থক্য যদি আপনি দেখেন এখানে 12 এবং 8 অর্থাৎ এ এবং বি এই দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য আপনি পাবেন 4 ভোল্ট। আবার 8 এবং 6 এই দুইটার মধ্যে বিভব পার্থক্য পাবেন 2 ভোল্ট। আর এবং সি এবং ডি অর্থাৎ এই দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য কত পাবেন? 6 ভোল্ট। তাহলে আপনার মোট বিভব কত হচ্ছে? 4 যোগ 2 6 যোগ 6, এই মোট বিভব 12 ভোল্ট। মোট বিভবের হিসাবটা পাবেন হচ্ছে আপনি প্রত্যেকটা কম্পোনেন্টের অ্যাক্রসে যে ভোল্টেজ ড্রপটা হবে সেইটার যোগফল হিসাব করে। এখন এটা গেল হচ্ছে সিরিজের ব্যাপার। এখন যদি আমরা সিরিজের কথা চিন্তা না করে এখন এর সাথে যদি সার্কিটটাকে আরেকটু কমপ্লিকেটেড করে ফেলি তখন কি হয় দেখেন, মানে এবারে আমরা কিছু প্যারালাল সার্কিটও নিব, তাহলে কি হয়। আচ্ছা এটা মুছে দিই, পুরোটাই মুছে দিলাম। এবার এরকমই একটা সার্কিট হবে, জাস্ট একটু আস্তে আস্তে কমপ্লিকেটেড করে নিই তাহলে ওর জিনিসটা সুবিধা হবে। যে ধরেন এবার একটা রোধ এখানে আছে, এবার এটার সাথে যদি আরও দুইটা রোধ, না এটা আমি দুইটা রোধ না দিই প্রথমে, আরও একটু সহজে যাই আস্তে আস্তে ধীরে ধীরে। একটা রোধ নিলাম, এখানে আর একটা রোধ নিচ্ছি, কি হলো একটা লুপ তৈরি হলো। এরকম লুপ মানেই হচ্ছে প্যারালাল কানেকশন। এবার এখানে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, দুইটা রাস্তা। তো এবার আসি কি হয়, এখানে যদি আমরা একটা কোষ সংযুক্ত করি বা ব্যাটারি যে কোনো কিছু করতে পারি, তাহলে কি হচ্ছে, তাহলে দেখি এই যে দুইটা বিন্দু এ এবং বি বলি আমরা, তাহলে এদের মধ্যে যে বিভব পার্থক্য সেটা কত হবে? সেটা হবে হচ্ছে 12 ভোল্ট। যদি আমরা বলি যে কোষটা 12 ভোল্ট, তাহলে এ বিন্দুর বিভব কত? 12, বি বিন্দুর বিভব 0। তাহলে এখানে যে উপরে যে রোধ একটা দেই হচ্ছে 6 ওহম, একটা কত 4 ওহম বলি, 4 ওহম। তাহলে কি হচ্ছে, 4 ওহম রোধের কানেকশনটা কার সাথে আছে? 4 ওহম রোধের এক প্রান্ত এই যে এ বিন্দুতে যুক্ত, অর্থাৎ 12 ভোল্টে যুক্ত, আরেকটা প্রান্ত বি এর সাথে অর্থাৎ 0 ভোল্টে যুক্ত। আবার 6-এর ক্ষেত্রেও সেই একই ঘটনা, 6টাও এতে যুক্ত এবং বিতে যুক্ত। তার মানে হচ্ছে 6-এর দুই প্রান্তে বিভব পার্থক্য কত হবে?
6-এর বিভব পার্থক্য হচ্ছে কি হচ্ছে 12 ভোল্ট। কিন্তু এটা যদি সিরিজে কানেক্টেড থাকতো দুইটা, তাহলে অবশ্যই এখানে একটা ভোল্টেজ ড্রপ আমরা পেতাম। এবার এখানে যেটা হবে সেটা হচ্ছে যে আমার যে কারেন্টটা আমি পাবো, এখানে আমার আরপি হচ্ছে 24 ওভার 4 6 24 ভাগ হচ্ছে 10, তার মানে হচ্ছে 2.4 ওহম। এটা হচ্ছে আমার রোধ। তাহলে বর্তনীতে বিদ্যুৎ প্রবাহ কত হবে? বর্তনীতে বিদ্যুৎ প্রবাহ হবে হচ্ছে 12 ভাগ 2.4, তার মানেটা আমরা হচ্ছে পাচ্ছি যে 12 ভাগ হচ্ছে 24 ইন্টু 10 to the power -1। এভাবে যদি লিখি তাহলে পরে আমার হিসাবটা ক্যালকুলেটর লাগবে না। নিচে হচ্ছে 2 চলে আসলো, তাহলে 0.5 ইন্টু 10, তার মানে হচ্ছে 5 অ্যাম্পিয়ার। তাহলে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে? 5 অ্যাম্পিয়ার। 12 ডিভাইডেড বাই 2.4 মানে হচ্ছে 5 অ্যাম্পিয়ার। আচ্ছা, এইবার এই 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ এখান দিয়ে এসে এখানে ভাগ হয়ে যাবে, যেহেতু প্যারালাল কানেকশন ভাগ হয়ে যাবে। তো ওপরে বেশি রোধ, এখান দিয়ে কম কিছু অংশ যাবে, নিচে একটু বেশি যাবে, এই হচ্ছে ব্যাপার। এখানে শুধু কারেন্ট, বিদ্যুৎ কোন জায়গা দিয়ে কতটুকু প্রবাহিত হচ্ছে সেই জিনিসটা আমরা হিসাব করতে পারবো। তো ওপরের রোধ দিয়ে কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে? উপরের রোধ দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হবে হচ্ছে আই সে যদি বলি আমরা 6-এর মধ্য দিয়ে, তাহলে I6 এটাকে মেনশন করলাম। I equal to হচ্ছে কত? আই এর ভ্যালু বের করার জন্য আমার কি করতে হয়? ভি ওভার আর। তাহলে আই এর অ্যাক্রসে যে ভোল্টেজ কতটুকু? এখানে তো 12 ভোল্ট, আর আর কত? 6। তাহলে আমি কতটুকু কারেন্ট পাচ্ছি? আই সিক্সের মধ্যে I6 পাচ্ছি হচ্ছে 2 অ্যাম্পিয়ার। আর এই যে নিচে এখানে কত পাচ্ছি? I4, অর্থাৎ 4-এর মধ্য দিয়ে যাচ্ছে, 4 ওহম রোধের মধ্য দিয়ে যাচ্ছে, সেই একই কথা, 4-এর দুই প্রান্তের বিভব কত? 12 ভোল্ট। এটাকে আমি ভাগ করব তার রোধ দিয়ে, কত হচ্ছে? 3 অ্যাম্পিয়ার। তাহলে নিচে দিয়ে যাচ্ছে 3 অ্যাম্পিয়ার কারেন্ট, আর ওপর দিয়ে যাচ্ছে 2 অ্যাম্পিয়ার কারেন্ট। মোট আমার 5 অ্যাম্পিয়ার, এই যে মোট 5 অ্যাম্পিয়ার।
এটা হবে। তাহলে এইবারে আমরা আরেকটা কাজ করি, সার্কিটটাকে আরেকটু কমপ্লিকেটেড করে দিই যাতে আমরা বুঝতে পারি। এবার আমি কি করলাম, এই যে 6 ওহম রোধ, এটাকে আমরা একটু ভেঙে ফেলি। ভেঙে আমি উপরে 6 ওহম রোধের একটাকে বলি হচ্ছে, একটা মিনিট, 6 ওহমের রোধটাকে আমরা বললাম হচ্ছে, একটাকে বললাম হচ্ছে 4 ওহম, না 1 ওহম, আর একটাকে বলি 5 ওহম, ঠিক আছে। এখন এই দুই বিন্দুর মধ্যে মনে করেন 5 ওহম যে রোধটা আছে তার দুই প্রান্তের বিভব কত হবে সেইটা যদি আমি জানতে চাই, এখন কি করব? 5 ওহম রোধের মধ্যে যে দুই প্রান্তে যে বিভব আছে সেটা জানতে চাই। অর্থাৎ আমি যদি বলি এটা তো এ বিন্দু অবশ্যই, এটা তো বি বিন্দু, মাঝখানে এটা হচ্ছে সি বিন্দু। যদি সি বিন্দু বলি তাহলে সি বিন্দুর বিভব কত সেটা জানতে চাই। তো বিভব বের করার জন্য কি করতে হচ্ছে আমাকে? ভোল্টেজ ড্রপটা আমাকে প্রথমে বের করতে হচ্ছে। তাহলে এই দিক দিয়ে ভি অ্যাক্রস কত? এ সি, সেটা কত হবে? এ এবং সি বিন্দুর মধ্যে ভোল্টেজ কত সেটা আমরা কীভাবে বের করব? I R. তাহলে এটার মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে? ওই যে যেহেতু 6 অ্যাম্পিয়ার 6 ওহম রোধ উপর দিয়ে আসে, সেহেতু নিচে দিয়ে কত যাচ্ছিল? নিচে দিয়ে যাচ্ছিল হচ্ছে 3 অ্যাম্পিয়ার, উপর দিয়ে যাচ্ছিল 2 অ্যাম্পিয়ার। তাহলে 2 অ্যাম্পিয়ার হচ্ছে আমার কারেন্ট, আর রোধ কত? 1 ওহম। তাহলে 2 ভোল্ট বিভব পার্থক্য। 2 ভোল্ট যদি বিভব পার্থক্য হয় তাহলে সি বিন্দুর বিভব কত হবে? সি বিন্দুর বিভব হচ্ছে মোট হচ্ছে 12, তার থেকে আমার ড্রপ হচ্ছে 2, তার মানে হচ্ছে 10 ভোল্ট। আমি সি বিন্দুর বিভব পাচ্ছি ভি অফ সি হচ্ছে 10 ভোল্ট। তাহলে 5 ওহম যে রোধ, এটার দুই প্রান্তের বিভব কত? 5 ওহমের দুই প্রান্তের বিভব মানে হচ্ছে voltage across C and B, এটার বিভব কত হচ্ছে? 10 ভোল্ট। কীভাবে বুঝলাম? কারণ সি এর ভোল্টেজ হচ্ছে 10 আর বি এর ভোল্টেজ হচ্ছে 0। তাহলে আমি যদি আই হিসাব করি 5 ওহমের মধ্য দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে, আই সমান ভি ওভার আর, তাহলে ভি হচ্ছে 10 আর আর হচ্ছে 5। দেখেন এখানে 2 অ্যাম্পিয়ার কারেন্ট আপনি পাচ্ছেন, যে 2 অ্যাম্পিয়ার কারেন্টটা উপরের লুপ দিয়ে যাচ্ছিল, উপরের অংশ দিয়ে যাচ্ছিল, ঠিক আছে? এটা হচ্ছে কনসেপ্ট।
এরপরেও যদি কারো কনফিউশন থাকে তাহলে আমাকে একটু জানাবেন, আমি এটাকে আরও ফার্দার ক্লারিফাই করার চেষ্টা করব। তো আমার মনে হয় যে এইটুকু যদি একটু চিন্তা করে তারপরে আপনারা আগাইতে পারেন তাহলে পরে আমার মনে হয় যে এটা সলভ করতে পারবেন। এটা খুব আস্তে আস্তে আমি মানে জিনিসটা দেখালাম, তো এটুকুই কনসেপ্ট, এর বাইরে খুব একটা কিছু না। তো আরও যদি কমপ্লিকেটেড করে সার্কিট তাহলে কি হয়, আরও কমপ্লিকেটেড সার্কিট খুব একটা আসে না, খুব একটা আসে না। কিছু কিছু সার্কিট আসে আপনাদের পরীক্ষায় SSC-তে যে একটু কমপ্লিকেটেড হয়। তারপর আপনারা স্কুলের যে প্রশ্নগুলো থাকে, টেস্ট পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো, বিভিন্ন ক্যাডেট স্কুল বা কোনো অত্যধিক সুপরিচিত স্কুল যেগুলো একটু নাম করা, সেই সমস্ত স্কুলে একটু কঠিন প্রশ্ন দিয়ে থাকে। সেই কঠিন প্রশ্নগুলোর মধ্যে থেকে যদি কোনো জায়গায় কনফিউশন থাকে তাহলে আমাকে একটু জানাবেন, আমি ওই জিনিসগুলো সলভ করার চেষ্টা করব। আমাকে দিয়ে সলভ করানোর আগে বেটার হচ্ছে আপনারা নিজেরা একটু ট্রাই করে এই জিনিসটা সলভ করে দেখেন। তো হয়তো 50% মানে সলভ হলো, মানে অ্যাপ্রোচটা যেটা আপনি কীভাবে করছিলেন সেই জিনিসটা দেখে, মানে সেই জিনিসটা করে আপনি গ্রুপে আপলোড দিয়ে দেন, তারপর আমাকে বলেন যে মানে এইখান থেকে বুঝতে পারিনি, তখন আপনার ওয়ার্কআউটটা দেখতে পারলে আমি জিনিসটা বুঝতে পারবো যে আপনি কোন ট্র্যাকে চিন্তা করছিলেন, আপনাকে কিভাবে বোঝালে আপনি বুঝতে পারেন আর কি সহজে। আচ্ছা, তাহলে আজকের এটা শেষ করে দিচ্ছি।